ট্রেনে বসে আছি। শিয়ালদা থেকে ট্রেনটা ধরলাম বলে বসার জায়গা পেলাম, নয়তো বনগাঁ লোকালে বসার কথা কেউ দুঃস্বপ্নেও ভাবে না। তবে আজকে অতটা ভিড় নেই, কেন কে জানে, ছুটির দিন বলেই হয়তো। বসে বসে ভাবছি, বাড়ি, বাবা মা, নতুন কাজে এতটা প্রেশার, কি করে সবটুকু সামলে আমি বিয়ের কথা ভাবি। এদিকে মা সমানে বলেই যাচ্ছে বিয়ে বিয়ে আর বিয়ে। না না বাবা, কী সব বলেন বুঝি না, বিয়ের কোণে পড়বে সবুজ বেনারসি, এ কেমন কথা? হঠাৎ কথাগুলো কানে আসতেই ঘুরে তাকালাম। আরে এ তো মুখার্জি কাকিমা, আমাদের দু একটা বাড়ি আগে কাকিমাদের বাড়ি। বছর কয়েক আগে একমাত্র মেয়ের বিয়ে দিয়েছিল মহা ধুমধাম করে। কিন্তু হায় রে নিয়তি, কেউ কি জানতো তখন সে বিয়ের পরমায়ু এতটা কম হবে? ভাবতে ভাবতেই আবার কানে বাজল, আমি আপনাকে বলছি শুনুন, একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, লাল বেনারসি ছাড়া মঙ্গল হতেই পারে না। খয়েরি নীল তুতে কিছুই চলবে না, লালই কিন্তু লাগবে যদি মঙ্গল চান। আর হ্যাঁ, সবুজ তো চলবেই না, মনে রাখবেন আমার কথা। সদ্য পরিচয় হলো আপনার সাথে, মেয়ের বিয়ে বলে কেনাকাটা করছেন, কথা প্রসঙ্গে উঠল তাই বললাম। বেনারসিটা পাল্টে নেবেন, লাল বেনারসি ছাড়া আবার বিয়ে হয় নাকি? ভদ্রমহিলা কথাগুলো এক নিঃশ্বাসে বলে গেলেন। আর কাকিমাকে দেখলাম ঘাড় নেড়ে নেড়ে হ্যাঁ আর নাতেই আলাপ সারছেন। ভদ্রমহিলার অযাচিত কাটা কাটা কথাগুলো প্রচণ্ড কানে বিঁধছিল। কিন্তু অবাক ব্যাপার, কাকিমাকে আমি যেমনটা চিনি, কাকিমার কিন্তু প্রতিবাদ করার কথা, কিন্তু করলেন না। এদিকে ট্রেন ছুটছে, বিধাননগর আসতেই কাকিমারা ট্রেন থেকে নেমে পড়লেন। যতদূর আমি জানি বিধাননগরে কাকিমাদের প্রচুর আত্মীয় স্বজন রয়েছেন, সেখানেই যাবেন হয়তো। যাই হোক, ওই ভদ্রমহিলা কিন্তু এখনও সমানে এই বিষয় নিয়ে অন্য যাত্রীদের সাথে কথা বলেই চলেছেন। যদিও কথা বলাটা কোনো ভুল কথা নয়, কিন্তু উনি সমালোচনা করছিলেন, কটু কথা বলছিলেন, আমিও শুনেছি।
লম্বা রাস্তা, নামবো তো সেই বনগাঁ। চলন্ত ট্রেনে আকাশ পাতাল, নিজের জীবন, আরও কত কিছু ভেবেই চলেছি। হঠাৎ দেখলাম স্টেশন চলে এসেছে। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমে চুলটা ঠিক করতে গিয়েই দেখি সেই ভদ্রমহিলা, তিনিও বনগাঁতেই নেমেছেন। মনের ভেতর উথাল পাতাল করে উঠল। এই সুযোগটা হাতছাড়া করতে চাইলাম না। আস্তে আস্তে একটু একটু করে ভদ্রমহিলার দিকে এগিয়ে গেলাম। হাত জোড় করে নমস্কার জানিয়ে বললাম, আমাকে আপনি চিনবেন না, তবে আপনাকে আমি গত 2 ঘন্টা ধরে চিনছি। বিধাননগরে যে ভদ্রমহিলা আর মেয়েটি নামল তাদের আমি চিনি। আপনি যাদের অযাচিতভাবে অনেক উপদেশ দিলেন। কিছু কথা আপনাকে বলি। ওই কাকিমার একমাত্র মেয়ের বিয়ে, একথা ঠিক, কিন্তু লাল বেনারসি না হলে মঙ্গল হবে না, এটা হয়তো ঠিক নয়। কেন বলুন তো? কারণ এই তো কয়েক বছর আগে জাঁকজমক করে লাল বেনারসি পরেই মেয়েটির বিয়ে দেওয়া হয়েছিল। কোথায় মঙ্গল তো হলো না। যে 6টা মাস মেয়েটা সংসার করেছিল, অকথ্য অত্যাচার সহ্য করেছে। কাকিমার মতো শক্ত মনের মানুষ বলে সেই জায়গা থেকে ফিরিয়ে আনতে পেরেছে মেয়েকে। আজ সেই ধাক্কা সামলে কাকু কাকিমা মেয়েকে আবার নতুন জীবন দিতে যাচ্ছে। হোক না তা সবুজ বেনারসি দিয়েই, হয়তো তার মেয়ের পছন্দ। আগেরবার আপনার মতোই মঙ্গল অমঙ্গল ভেবেই কাকিমাও হয়তো লাল বেনারসি দিয়েছিল, কিন্তু মঙ্গল তো হলো না। আসলে মঙ্গল তো থাকে আমাদের মনে, আচরণে, ব্যবহারে। সেই ব্যবহার দিয়েই নিজের অজান্তেই কারো অমঙ্গল না করলেই হলো, তাই নয় কি? অবাক নয়নে ভদ্রমহিলা আমার দিকে তাকিয়ে রইলেন। আমিও কথা শেষ করে হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্ম ছাড়িয়ে ছোট রাস্তা ধরলাম। বাবার ওষুধটা আজকে আর নেওয়া হলো না, দুদিন যাবে বটে, কাল নিতেই হবে। ওই তো মা সেই বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়।
কলমে - গোপা। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ আমার গল্পটি শুনলেন, আমার ভিডিওর সঙ্গে রইলেন। আর ধন্যবাদ জানাই তাদেরকেও যারা পরে আমার এই গল্পটি শুনবেন, আমার ভিডিওটি দেখবেন। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে।